সবই ভদ্রলোক।
হ্যাঁ,
আগে একবার আমি প্রায় দেড় মাস আগে আপনার একটা প্রেস ব্রিফিং করেছি, সেখানে কিন্তু তারা স্পষ্ট তারা বলেছে এ কমপক্ষে বিশ বছর ধরে ডাকাতি করে এবং এর ছাব্বিশটা মামলা, ছাব্বিশটা মামলা তো এক বছর হয় আপনারা বুঝেন, আছে দুলালের এবং মনিরের মামলা আছে একুশটি, এরকম করে বারোটা তেরোটা এরকম করে অধিকাংশ ডাকাতের নামে এরকম করে মামলা আছে।
দুলাল
জিজ্ঞাসাবাদ আমরা প্রাথমিকভাবে তাদেরকে গ্রেপ্তার করেছি, আমরা রিমান্ড ফেরত দিব। তারা ডাকাতির ঘটনা কোর্টে একশো চৌষট্টি ধারায় জন্ম রেকর্ড করার জন্য আমরা পাঠাবো এবং যারা রিমান্ডে যাদের জিজ্ঞাসাবাদ করার মতো তাদেরকে আমরা রিমান্ডে জিজ্ঞাসাবাদ করব। এবং আপনাদেরকে এতটুকুই বলি, এটা যেহেতু একসাথে আমরা চোদ্দ জনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং এবং বেশ কয়েকটা ডাকাতির ঘটনা এরা স্বীকার করেছে, এটা একটা গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট আমি মনে করি। এবং আগামী তারা যারা বসতবাড়িতে ডাকাতির ঘটনা যাতে না ঘটায় সেজন্য আমাদের আরও অভিযান অব্যাহত থাকবে। আমাদের আমরা যে যে বিষয় জিনিসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, এরা মূলত বিভিন্ন বসত বাড়িতে এরা ডাকাতি করে, এতটুকু আমরা জেনেছি। এরা বিভিন্ন সময় মাইক্রোবাস ভাড়া করে, হয়তো এক একটা টার্গেট নির্ধারণ করে এরা মাইক্রোবাস চেঞ্জ করে।
আপনি।
তা এরকম একটা মাইক্রোবাস আমরা যেটা উদ্ধার করেছি এই ডাকাত দলের সাথে, হয়তো দেখা যাচ্ছে যে এই কাজে তারা যে কাজে বের হয়েছিল, যে টার্গেট নিয়ে, এই মাইক্রোবাসটা ইউজ করতো ইউজ করতো এবং মাইক্রোবাসের যে ড্রাইভার তাদের সাথে তার প্রাথমিক যে কন্ট্যাক্ট থাকে, যে তারাও ডাকাতির মাল যেটা পায় সেটা সমানভাবে ভাগে ভাগ করে একজন ড্রাইভারও পাবে, এভাবে তাদের সাথে কথা থাকে।